Third সামাটিভের জোরদার প্রস্তুতিতে আমি চলে এসেছি তোমাদের সাথে। আজকের পাঠে নিয়ে এসেছি ক্লাস সেভেনের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভানুসিংহের পত্রাবলী এই গদ্যাংশটি। এই গদ্যাংশের যাবতীয় সমস্ত অনুশীলন প্রশ্নোত্তর আজকে তোমাদের সামনে আলোচনা করব। তো দেরি না করে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। দেখো, ভানুসিংহের পত্রাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রতিটি প্রশ্নের মান রয়েছে এক। বর্ষামঙ্গল আষাঢ়, অগ্রহায়ণ, শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। উত্তর হবে শ্রাবণ মাস। শান্তিনিকেতন বীরভূম, বাঁকুড়া নাকি পুরুলিয়া জেলায় অবস্থিত? শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। কবি আত্রাই, পদ্মা না শিলাবতী নদীর ওপর বোটে করে ভেসে চলেছেন? উত্তর হবে আত্রাই। পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান জলের ওপর, নদীর ওপর না মাটির ওপর? উত্তর হবে নদীর ওপর। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি পত্র সাহিত্যের উদাহরণ হলো শেষের কবিতা, গীতাঞ্জলি নাকি ছিন্নপত্র? উত্তর হবে ছিন্নপত্র। পরবর্তীতে চলে এসেছি, নিচের বাক্যগুলিকে দুটি বাক্যে আলাদা করে লেখো। প্রতিটি প্রশ্নের মান রয়েছে এক করে। কথা হচ্ছে শ্রাবণ মাসে আর বছরের মতো কলকাতায় বর্ষামঙ্গল গান হবে। কথা হচ্ছে এবার শ্রাবণ মাস, আর বছরের মতো কলকাতায় বর্ষামঙ্গল গান হবে। শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন তার মাথায় আকাশের আলো করুণ হয়ে আসে। শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে, এটা হচ্ছে একটা, তার মাথায় আকাশের আলো করুণ হয়ে আসে, এটা আর একটা। পরবর্তীতে রয়েছে আমার এই বোট ছাড়া নদীতে আর নৌকা নেই। আমার এই বোট আছে দাঁড়ি, নদীতে আর নৌকা নেই, এটা দুটো বাক্যে। আমার দুই চক্ষু এখন বাইরের দিকে চেয়ে থাকতে চায়, খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়। আমার চক্ষু এখন বাইরের দিকে চেয়ে থাকতে চায়, এটা একটা। এখন খাতার দিকে চোখ রাখবার সময় নয়, এটা আর একটা। তারপরে রয়েছে আজ রাত্রের গাড়িতেই কলকাতায় যাব মনে করে ভালো লাগছে না। আজ রাত্রে গাড়িতেই কলকাতায় যাব, এটা একটা, আর তা মনে করেই ভালো লাগছে না, এটা আর একটি বাক্য। পরবর্তীতে নিয়ে চলে এসেছি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রতিটি প্রশ্নের মান রয়েছে এক করে। একে রয়েছে দেখো, কবির মনে যখন গান জাগে, মানে যে গান জেগে ওঠে তখন তার সুর কোথায় পৌঁছায়? কবির মতে তার সুর গিয়ে পৌঁছায় দিনুর অর্থাৎ দীনেন্দ্রনাথ ঠাকুরের ঘরে। এখানে নববর্ষার কি অবস্থা হয়? এখানে নববর্ষা বাড়ির ছাদে ঠোক্কর খেতে খেতে খোঁড়া হয়ে পড়ে। এখানে বৈঠকখানায় কোন গানের সুর ঠিকমতো বাজে না? এখানকার বৈঠকখানায় নতুন বর্ষার গান ঠিকমতো বাজে না। দীনুবাবুকে কোথায় মানায় না? দীনুবাবুকে কলকাতায় মানায় না। কবি কি ভালোবাসেন বলে পত্রে লিখেছেন? কবি নদীকে ভারী ভালোবাসেন আর ভালোবাসেন আকাশকে। আকাশ কোথায় সাড়া পায় না? আকাশ পৃথিবীতে এই জলের ওপর ছাড়া আর কোথাও নিজের সাড়া পায় না। আজকে সংক্ষিপ্ত প্রশ্ন পর্যন্ত আলোচনা করা হলো। পরবর্তীকালে তিন চারটি বাক্যে যে উত্তরগুলো রয়েছে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর শেয়ার করতে যেন ভুলবে না।